রাধা অষ্টমী উপলক্ষে নবদ্বীপ শ্রীবাসাঙ্গন মন্দিরে ললিতা সপ্তমী থেকে আটচল্লিশ ঘন্টা অন্নদান কর্মসূচি শ্রীধাম নবদ্বীপস্থ যোগপীঠ শ্রী শ্রী শ্রীবাসাঙ্গন মন্দিরে। রাধা অষ্টমী উপলক্ষে বাইশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত সপ্তাহ এবং পরীক্ষিত পারায়ণ অনুষ্ঠিত হয়। প্রত্যেক দিন সকাল আটটা থেকে মূল শ্লোক পারায়ণ অনুষ্ঠিত হয় এবং সুপ্রবচন অনুষ্ঠিত হয় সন্ধ্যা ছটা থেকে। সুপ্রবচন পরিবেশন করেন প্রভুপাদ ভাগবত কিশোর গোস্বামী। আগামী একত্রিশে আগস্ট রবিবার শুক্লা অষ্টমী শ্রী শ্রী রাধিকা জয়ন্তী, অর্থাৎ বৃষভানু রাজনন্দিনী প্রাণেশ্বরী শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। আর এই মহোৎসবের প্রাককালে অর্থাৎ ললিতা সপ্তমী থেকে রাধা অষ্টমী রাত্রি পর্যন্ত প্রায় আটচল্লিশ ঘন্টা শ্রীবাসাঙ্গন কুঞ্জে ভক্তদের জন্য অবারিত দ্বার প্রসাদ গ্রহণের জন্য। মন্দিরের শ্রীবাহিত শ্রীবাস গোস্বামী বলেন, এই আটচল্লিশ ঘন্টা অন্নদান কর্মসূচি মন্দিরের পক্ষ থেকে প্রথমবার পরিকল্পনা করা হয়েছে। তিনি আপামর নবদ্বীপবাসী সহ সমস্ত ভক্তবৃন্দকে প্রসাদ গ্রহণের আহ্বান জানান। এছাড়া আগামী একত্রিশে আগস্ট রাধাষ্টমী তিথিতে সকাল আটটায় শ্রীবাসাঙ্গন মন্দিরে কিশোরী কুঞ্জে শ্রী শ্রী রাধিকার অভিষেক দর্শনের জন্য সকলকে আহ্বান জানানো হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে।
জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আপনারা সবাই জানেন যে আমাদের নবদ্বীপ শ্রীবাসাঙ্গন যোগপীঠ শ্রীবাসাঙ্গন মন্দিরে আমাদের শ্রী শ্রী রাধা অষ্টমী মহোৎসব শুরু হয়ে গেছে, এখন ভাগবত সপ্তাহ চলছে। আগামী তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার থেকে একত্রিশে আগস্ট চোদ্দোই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী উৎসব উপলক্ষে অন্নছত্র চলবে। অর্থাৎ অন্নছত্র চলবে অর্থাৎ শনিবার মানে তেরোই ভাদ্র তিরিশে আগস্ট ললিতা সপ্তমীর দিন আমাদের শ্রীমন্দিরের দরজা খোলা হবে সকল ভক্তদের জন্য, আকণ্ঠ প্রসাদ। আপনারা সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। সারা রাত মন্দির খোলা থাকবে, প্রসাদের জন্য কোনো অসুবিধে নেই। রাধা অষ্টমীর দিন রাত্রে প্রসাদ বন্ধ হবে এবং দরজাও বন্ধ হবে। এবং এই যে গ্যাপটা, এই যে সময়টা, রাধা অষ্টমী, ললিতা সপ্তমী আর রাধা অষ্টমীর যে মধ্যিখানের সময়টা, মন্দিরের দরজা খোলা থাকবে সকল ভক্তদের জন্য। যারা যারা আসবেন দর্শনে প্রত্যেকে প্রসাদ পাবেন। আমি মন্দিরের তরফ থেকে প্রভুপাদ শ্রীবাস গোস্বামী সকল ভক্তবৃন্দকে আহ্বান করছি।